এখন আমাদের টাকা নেই, কিন্তু শখ আছে। যখন টাকা হবে তখন আর শখ থাকবে না। তার চেয়ে বড় কথা, শখের বয়সে যদি শখই পূরণ করতে না পারি, পরে পূরণ করে কি হবে বলেন তো? তখন কি আমার বয়স থাকবে? যাই হোক, হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা খুব ভালো আছি। এই যে তাদের অবস্থা দেখছেন, এইভাবে করেই কিন্তু ভিডিও বানাই আর জার্নি করি। লং জার্নিতে গেলে এরকমই হয়। তো ওই দিন আমাদের, এটা ছিল আমাদের ফ্রাইডের ভিডিও। ওই দিন আমাদের প্ল্যান ছিল যে আমরা শালবন বিহার যাব, কোটবাড়ি, কুমিল্লা। তো শালবন বিহার এর আগে অনেকবার গেছি, আমার অনেক ভিডিও আছে, লং ভিডিও দেওয়া আছে। তো এই দিন চলে আসছি ব্লু ওয়াটার পার্কে। এটা ছিল শালবন বিহারের থেকে আরো কিছুটা ভিতরে। এদিকে রাস্তাটা জাস্ট ওয়াও, মনে হচ্ছিল পাহাড়ের রাস্তা দিয়ে যাচ্ছি, আঁকা বাঁকা উঁচু নিচু, আর চারিপাশে ওই যে দেখতে পাচ্ছেন পাহাড়, সবুজ আর সবুজ। যাই হোক, এখানে এন্ট্রি ফি ছিল এক একজনের 150 টাকা করে। আর আরেকটা ছিল ওই পাশে এন্ট্রি ফি, ওইটা ছিল যদি আপনি রাইডে যান 350 টাকা করে। তো আমরা যেহেতু 3টার দিকে বাসাতে বের হয়েছিলাম, ওখানে পৌঁছাতে পৌঁছাতে 3টা 50, মেবি 4টা বেজে গেছিল। তো ওই কারণে আমাদের, যেহেতু আমাদের প্ল্যানই ছিল না, থাকলে আমরা সকালেই যেতাম। আর ওয়েদার একটু ঠান্ডা ঠান্ডা হয়ে আসছে, বাচ্চা নিয়ে রিস্ক নেইনি রাইডে যাওয়ার, এই সুইমিং এ যাওয়ার। আর সুইমিং এ হচ্ছে গিয়ে এদিকের পানি অতটা পরিষ্কার না, ম্যাজিক প্যারাডাইসের পানি যতটা পরিষ্কার। তো আঙ্কেল মজা করতেছিল, আমার বাচ্চাদের বলতেছিল কেন তাদের টিকিট নাই। বলেন তো এই বাচ্চা নিয়ে কই যায়? আরে বাপু, তোদের টিকিট নাই, এটাই তো ভালো, বেঁচে গেছি, এখন যা ইচ্ছা ঘুরে নিতে পারবো, এরপরে টিকিট নিলে আরো খরচ বেড়ে যাবে। তো উনি বলতেছিল তোমরা একটু বড় হও, এখনো তোমাদের টিকিট নেওয়ার মতো হয়নি। আমি আবার মজা করতেছিলাম যে এখনই ঘুরে নেওয়ার সময়, বলতেছে হ্যাঁ। তো যাই হোক, এই যে তারা তো এই যে এখানে এসে খুব যে আহামরি কিছু আছে তেমন কিচ্ছু না, কিন্তু মোটামুটি যাক, অতটা ইয়ে না। নতুন একটা অভিজ্ঞতা হলো, নতুন নতুন জায়গা না দেখে আসলে তো আর বলতে পারতাম না, তাই না? তো সেই হিসাবে ভালো। এই যে পানিতে ছিল, আমরা ভাবলাম যেহেতু আমাদের টিকিটের সাথে একটা রাইড ফ্রি ছিল, তো আমরা ভাবলাম আগে ঘুরে আসি, পরে রাইডে উঠবো, কারণ বেলাও শেষ, ছবি তুলতে হবে, ফটো তুলতে হবে, তারপরে ভিডিও করতে হবে। তো সবকিছু মিলাই ভাবলাম যে আগে এক কথা দুইবার বলে ফেললে আবার কথা ধরবেন না, ঠিক আছে, বুঝে নেবেন। যাই হোক, ওখান থেকে আসার পরে এখানে আর ব্লু ওয়াটার মানে বুঝতে পারতেছেন, ওয়াটার মানে সব দিকে শুধু ওয়াটার আছে। ওইটা দেখতে টাইটানিকের মতো না, ওর ভিতরে কিন্তু বসার জন্য জায়গা আছে, রেস্টুরেন্টের টাইপের। ভাবছিলাম ওর ভিতরে যাব না, আমাদের সময় শেষ, ওটা বন্ধ হয়ে গেছিল। যাই হোক, এখানে একটা জলপরি আছে, দেখবেন ওই যে জলপরি বসে বসে পানি দিচ্ছে। তো এখানে অনেকক্ষণ ছিলাম, আর পানি দেখার পরে তো আমার বাচ্চারা বিন্দাস, তাদের মাথা নষ্ট, কি আর করার। এখানে কিছু সময় থেকে ফটো, মানে টার্গেট ছিল বেলাও শেষ, এতটুকুর ভিতরে যা আছে পুরো দেখে ফেলতে হবে, আর প্রচুর ভিডিও করতে হবে যাতে আর এক সপ্তাহ চালানো যায়। যেই কথা সেই কাজ। এই যে এখানে যে নিজেই বাচ্চা হয়ে গেছিলাম বাচ্চাদের সাথে বসে বসে।
আর ওই যে তারাও খুব এনজয় করছে, কিন্তু আমি তো আর ড্রেস নিয়ে যাইনি, তারা ড্রেস ট্রেস ভিজাই ফেলবে। আর এখানে যাবে, রেস্টুরেন্ট দেখবে, ক্যাফে দেখবে, খাবে না তাই কি হয়, তাদের আবার ক্ষুধা লেগে গেছে। যাই হোক, ওখান থেকে হালকা পাতলা খাইছে। এখন মনে হচ্ছে না পাহাড়ে যাচ্ছি, অনেকটা এরকমই ফিল ছিল। তারপরে এখানে আমরা একটু উপরের দিকে গেলাম। উপরের দিকে যে ওখানে কিছু সময় দেখলাম যে আসলে উপর থেকে ভিউটা কেমন দেখা যায়। এইসব জায়গায় গেলে ভালোই লাগে। দেখেন কাজ দেখছেন, জাস্ট একটু বললাম রোমান্টিক মুডে একটা আস্তে করে হাসি দাও, তাই ছিল তার হাসি। যাই হোক, সবাই মাশাআল্লাহ বলবেন। এইভাবে জন্য থাকি, এইভাবে থাকতে পারি আলহামদুলিল্লাহ। তো এই যে এটা কিন্তু একদম উপরেই আছি আমরা, এখনো নিচে নামিনি। তাই এটা উপর থেকে ওই যে যেটা সুইমিং এর জায়গাটা, ওইটা ওই সাইডে। তার মানে মনে হলো যে ব্লু ওয়াটার পার্কটা অনেক বড়, বিশাল বড় এরিয়া নিয়ে পার্কটা। এর অর্ধেক সাইড আমরা ঘুরছি, আর অর্ধেক সাইডে হচ্ছে সুইমিং এর জন্য আছে। প্রচুর মিউজিক হচ্ছিল, মানে সুইমিং মানে তো ডান্স। তো এই যে এইসব আমরা যে ঘুরতেছি সব জায়গায় মিউজিক শোনা যাচ্ছিল। আর কুমিল্লায় যেখানে আছি এর পাশে একটু 10 মিনিট মনে হয় লাগবে, কুমিল্লা ইউনিভার্সিটি আছে। তো এখানকার বেশিরভাগ লাইফটা এনজয় করতে পারবে, একসময় ওরা গল্পও দিতে পারবে। তো ওই জায়গায় বেশিরভাগ ওই স্টুডেন্টরাই ছিল, বেশি না, খুব কমই ছিল, কয়েকজন ছিল হাতে গোনা। আর ওই দিক থেকে ঘুরে ফিরে আসলাম, যেই লাউ সেই কদু, মানে সেই মেইন জায়গায় আমরা চলে আসছি। একদম পাহাড়টার উপর টুপুর ঘুরে আবার জায়গার মতো চলে আসছি। এখানে কিছু সময় থাকলাম, যেহেতু আমরা মানে বললাম না আমাদের, আমি মেন সিটিতে থাকি কুমিল্লা, তো এখান থেকে যেতে শালবন বিহার বাইকে করে গেলেও 40 মিনিট লাগে, তবু ফুল স্পিডে চালাই গেলে। তো ওখান থেকে আবার ব্যাক করা লাগবে আমাদের, তো এই জন্য বেশি ইয়ে ছিল না। তারপরে ভাবলাম যেহেতু আসছি একবারে ঘুরে ঘিরে সব দেখে শেষ করে টাকা উসুল করে তারপরে যাইতে হবে। যাই হোক, যা আছে সবচেয়ে আকর্ষণীয় যেটা লাগছে সেটা হচ্ছে এটা। প্রথমে পানিটা এত বাজে ওইদিকে ছিল আর মাছ বোঝা যাচ্ছিল না, বাট ওই জায়গার লোকটা আমাদের ভিডিও করা দেখে কতগুলো খাবার এনে দিয়ে দিল। দেওয়ার পরে তো চমক, দেখতে পাচ্তেছেন কত সুন্দর মাশাআল্লাহ। আর এই যে এখন আমাদের দৌড়ের উপরে, কারণ আমাদের সময় শেষ, রাইড বন্ধ হয়ে যাবে। তো আমরা রাইডে ওঠার জন্য যাচ্ছি, একটাই রাইড পাবো আর সেটা হচ্ছে নাগরদোলা। আমরা পানির ওইটাই উঠতে চাইছিলাম, বাট ওইটা ওই সময় অফ করে দিয়েছে, বলতেছে আপনারা এটাই যান। তো এটাই চলে আসছে। মজার ব্যাপার হচ্ছে ম্যাজিক প্যারাডাইসে যখন গেছি তখনও আমরাই ছিলাম পুরো নাগরদোলা একা, এটাইও তাই। তবে ওরা লোকটা ভালো, আমরা একার জন্য নাগরদোলা ছাড়ছে। ইভেন আমাদের পরও একটা ফ্যামিলি আসছে, তারাও উঠতে পেরেছে। তো সবকিছু মিলে ওভারঅল অনেক সুন্দর ছিল। আর এই জায়গায় অনেকেই জিজ্ঞেস করছেন, আপু আপনার ভয় লাগে না? সত্যি কথা বলতে কি, নাগরদোলা আপনি যখন নিচ থেকে দেখবেন আমার ভয় লাগে, ইভেন আগেও লাগতো, ওই যখন নিচের থেকে উপরের দিকে তাকাইতাম বা নাগরদোলায় সবাই ঘুরতেছে এটা দেখতাম। কিন্তু আপনি যখন এই বড় নাগরদোলাগুলো বসবেন তখন একদম ভয় লাগে না, কারণ এগুলা হচ্ছে একদম স্লো, আপনি টেরই পাবেন না, আস্তে ধীরে যাই, ভালোই লাগে, খারাপ লাগে না।
নিচের দিকে তাকানো যাবে না। যাই হোক, এখানে বাচ্চারা আমরা কিছু ফটো বানালাম, ভিডিও বানালাম। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। কেমন?